ইলিশ মাছের দুইটি অজানা রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার পেজে স্বাগতম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকো। আজকে খুবই মজাদার এবং দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ দিয়ে দুইটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আশা করি আমার রেসিপি দুটি সবারই ভালো লাগবো। আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই মাছ পছন্দ করে না এরকম মানুষ খুবই কম খুঁজে পাওয়া যাবে। আরও যদি হয় ইলিশ মাছ জাতীয় মাছ, তাহলে তো কথাই নেই। তা আজকে ইলিশ মাছ দিয়ে দুইটা রেসিপি করেছি, তাই আমি দুপুরের থালাটাও সাজিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ দুপুরের আজকের খাবার থালা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্তই দেখতে থাকো, আশা করি অনেক কিছুই দেখতে পারবা। আর মাছ তো সবার ঘরেই কম বেশি আনা হয়, তোমরা ইলিশ মাছ দিয়ে এইভাবেও করে খেতে পারবে বা অন্য কোনো মাছ দিয়েও করে খেতে পারবে। যখন মাছের পরিমাণটা কম থাকবে তখন দুই টুকরো মাছ দিয়ে এইভাবে রেসিপি বানিয়ে নিতে পারবে। তো আজকে ইলিশ মাছ দিয়েই কাবাব বানিয়ে নিছি, ইলিশ মাছ আর মশাই ডাল দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আজকে ইলিশ মাছ দিয়ে মশাই ডাল দিয়ে কিভাবে কাবাব বানাইছি ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, খুবই মজাদার এবং খুবই টেস্টি। তাই আমি নিয়েছি একটা আস্ত ইলিশ, এক কাপ মশাই ডাল, একটা টমেটো আর চারটা বাতাসা মরিচ বা নাগা মরিচ বলে নিয়ে নিছি পরিমাণ মতো কাঁচা মরিচ, আর নিয়ে নিছি একটা রসুন, 3 খণ্ড আদা আর দুইটা পেঁয়াজ। এগুলো সবগুলো পরিষ্কার করে কেটে একটা প্লেটে সাজিয়ে নিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিছি পরিমাণ মতো ধনে পাতা। এখন এগুলো সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিব। তাই আমি প্লেট থেকে একটা বাটিতে সবগুলোই নিয়ে নিছি আর মাছটা 3 পিস করে বড় বড় করে কেটে নিছি। এখন এটার ভিতরে আদা, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে একটু ভালোভাবে আবার ধুয়ে নিব আর মরিচের বটগুলো ছাড়িয়ে নিব। আর এখানে যেহেতু 5টা মরিচ, এতগুলো মরিচ দিব না, জাস্ট 3টা মরিচ দিব। আর এই মরিচটা দিলে কাবাবের ফ্লেভারটা খুবই ভালো আসছে, গ্রানটা খুবই ভালো লাগে। বাতাসা মরিচের গ্রানটা তো খুবই ভালো, তার জন্য আমি দিয়ে দিছি পরিমাণ মতো কাঁচামরিচ। তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। তাই দিয়ে দিলাম মশাই ডালগুলো, সবগুলো উপকরণ একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে মিক্স করে নিছি। এখন ব্লেন্ডার করে নিব একদম মিহিন করে। আর এখানে বলতে পারো যে মাছের কাঁটা থাকবে কিনা, না, এক পিস কাটাও থাকবে না। একটু ব্লেন্ডার মিহিন করে করে নিলে তোমরা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারো।
কিন্তু আমি ব্লেন্ডারে করে নিছি, আমার শিলপাটায় বাটতে ভালো লাগে না, তার জন্য। এখন আমি এক এক করে সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু হলুদের গুঁড়া দিয়ে ব্লেন্ডার করলে কালারটা খুবই সুন্দর আসে। তা আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে স্মুথভাবে ব্লেন্ডার করা হয়েছে। এখানে কিন্তু একটা দানাও ছিল না কাটার, কিন্তু মাছটা তো আস্তই দিছি, অনেক কাটা ছিল, একদম কাটা ছিল না, মিহিন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে এখানে। আমি এখানে যেহেতু ব্লেন্ডার করার সময় আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি, তাই আলাদা করে আদা বাটা আর রসুন বাটা দিতে হবে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া একটু কালারের জন্য, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি কাবাবের মশলা, দিয়ে দিলাম এখানে জাদুকরি একটা মশলা আছে, ওইটা আমার হাতে বানানোই মশলা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম, সাথে আবার মাছের মশলাও দিয়ে দিলাম। দিয়ে একটু চামিচের সাহায্যে ভালো করে একটু মেখে নিছি। তাই এটা একটু হাতের সাহায্যে মাখতে হবে, যেহেতু কাবাব বানাবো সবগুলো উপকরণ একসাথে দিয়েই মাখতে হবে। তা এখানে আবার একটু আমি দিয়ে দিছি মশাই ডালের পাউডার, বেসনের মতো আর কি, এক চামচ। যেহেতু ব্লেন্ডার করছি এটা একটু নরম, তার জন্য একটু শক্ত করার জন্য এক চামচ দিয়ে দিছি মশাই ডালের পাউডার, আলাদাভাবে করা ছিল তার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল, দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কাবাবের ব্যাটারটা একদম মিশিয়ে নিব সবগুলো উপকরণ, যাতে কাবাবটা বাজলে খেতে ভালো লাগে তার জন্য। তোমরা এভাবে কাবাব বানিয়ে পোলাওর সাথেও খেতে পারো বা খালি ভাতের সাথেও খেতে পারো, আর গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খেতে এতটাই দারুণ হয়েছে। যারা মাছ খায় না অবশ্যই যে কোনো মাছ দিয়ে এভাবে করে দিতে পারো তোমরা। এখন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কাবাবটা ভাজা খুবই সুন্দর হবে। তোমরা চাইলে পরিমাণটা কম দিতে পারো, কোনো সমস্যা নাই। আমার কাছে বেশি তেলে ভাজতে খুবই ভালো লাগে, তার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে এক এক করে কাবাবের শেপ দিয়ে আমি বেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে কাবাবটা একদম পারফেক্টভাবে মুসমুসে ভাজা হবে আর খেতে খুবই সুস্বাদু লাগবে। তা এক এক করে সবগুলো কাবাবে দিয়ে দিছি। এখানে দুই শেপ ভাজা হবে, তাই প্রথম শেপেই ধীরে ধীরে ছোট ছোট করেই দিয়ে দিছি, বেশি বড় দিই নাই। যখন বাসায় মাছ এক পিস বা দুই পিস থাকবে, তখন মানুষ বেশি থাকলে তোমরা এই দুই পিস মাছের সাথে এক কাপ মশাই ডাল দিয়ে এরকম একটা অজানা রেসিপি বানিয়ে নিতে পারো। যাকে খাওয়াবে সে তোমার প্রশংসা করতে বাধ্য, এতটাই লোভনীয় আর এতটাই মজা।
তাই দেখতেই পাচ্ছ এখন আমি চুলাটা মিডিয়াম আছে দিয়েই বেজে নিচ্ছি। এখন আমি একটা উল্টিয়ে দেখলাম এপাশ হয়েছে কিনা, হয় নাই, তাই কিছুক্ষণ আবার রেখে দিছি। এখন বোঝা যাচ্ছে এক পাশ হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো কাবাব উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখলেই বোঝা যাচ্ছে। আর খেতেটাও কতটা দারুণ হবে সেটা তো অবশ্যই বোঝা যাচ্ছে কালার দেখে। আর এটা খুবই মুসমুসে হয়েছে। আর গরম ভাতের সাথে এরকম যদি ইলিশ মাছের কাবাব হয়, আর সাথে আরেকটা রেসিপিও আছে তোমার কাঁকরোল দিয়ে নুনা ইলিশ দিয়ে ভর্তা, দুইটা রেসিপি গরম ভাতের সাথে খুব জমে যাবে। এখন আমি এক এক করে কাবাবগুলো উল্টিয়ে দিয়েছি, এইভাবেই আমি বেজে নিব। আর চুলা মিডিয়াম আঁচেই রেখেছি যাতে আমার ভাজাটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ এপাশ ওপাশ দুই পাশই হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো ইলিশ মাছের কাবাবটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তা এখানে আরেক শেপও হয়ে যাবে আমার ইলিশ মাছের কাবাবটা। এখানে অনেকগুলো হয়েছে, যেহেতু একটা আস্ত ইলিশ প্লাস এক কাপ মশাই ডাল দিয়ে অনেকগুলো, অনেক লোকের সমাদর করা যাবে, সবাই খেতে পারবে বাসায়। যে কোনো মাছ দিয়ে করতে পারবে, কিন্তু ইলিশ মাছ দিয়ে করছি, খুবই লোভনীয় হয়েছে। তাই বাকি ডালগুলো আমি এগুলো দিয়ে ভেজে নিচ্ছি ছোট ছোট করে কাবাব। বন্ধুরা, আমার রেসিপিটি যে যেখান থেকেই দেখছো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি আমি খুবই আনন্দিত তোমাদের সুন্দর কমেন্ট পেয়ে। তোমাদেরকে মন থেকে দোয়া এবং শুভকামনা রইল আমার পক্ষ থেকে। একে একে দেখতেই পাচ্ছ আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এখন পরিবেশন করে নিলাম। দুইটা নাগামরিচ দিয়েছি, মানে বাতাসা মরিচ, সাথে একটা টমেটো দিয়ে একদম পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকে দ্বিগুণ খেতে খুবই মজা লাগছে। আর গরম ভাতের সাথে এরকম যদি ইলিশ মাছ আর মশাই ডালের কাবাব হয় তাহলে তো জমেই যাবে। আজকের মতো এই রেসিপিটা শেষ করলাম, আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে নুনা ইলিশ দিয়ে কাঁকরোল ভর্তা। তাই 2 পিস মাছ, 1 পিস লেজা নিয়েছি আর দুইটা কাঁকরোল তাই কেটে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি কাঁকরোল আর ইলিশ মাছটা একদম মাখিয়ে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে এটা একটু বেজে নিব। আর ভালোভাবে একদম কড়া করে ভাজলে ভর্তাটা খেতে দুর্দান্ত হয়। আর ভর্তাটা সত্যিই অসাধারণ হয়েছে। আমরা তো সবাই ভর্তার কম বেশি পাগল। ভর্তা তোমরা খেতে চাইলে এইভাবে অবশ্যই করবে। আর আমি তো অনেক ভর্তা করে থাকি, তাই তোমাদের সাথেও একটু রেসিপি শেয়ার করি। আমার ভর্তা ভীষণ পছন্দ, তার জন্য আমি প্রতিদিনই যে কোনো ভর্তা করে থাকি। এখানে দেখতে দেখতে আমার এক পাশ হয়ে গেল কাঁকরোলের এবং মাছেরও এক পাশ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আমি সবগুলো একদম উল্টিয়ে দিছি। দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে বেজে নিছি। আর এইভাবে লাল লাল করে বেজে নিলে ভর্তাটা খেতে দুর্দান্ত হয় আর কাঁচা কোনো গন্ধও আসে না। তোমরা চাইলে কাঁকরোলটা সিদ্ধ করেও ভর্তা করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব কাঁকরোলটা ভেজে ভর্তা করলে অনেকটা টেস্টি হয়, কারণ এটা একটা ফ্লেভার আসে তার জন্য। আর এখানে আমি মরিচও ভেজে নিছি। আর এখানে ভর্তা করার সময় আমি বাতাসা মরিচ দিয়েছি, অবশ্য মরিচটা দেখানো হয় না তোমাদের সাথে। তো একদম পারফেক্টভাবে আমার মাছ এবং কাঁকরোল মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে বাটনাতে তুলে নিব। ভর্তাটা আজকে বাটনাতেই করব, আর আমার সব ভর্তা তো বাটনাতেই করি। বন্ধুরা, এরকম দুইটা রেসিপি তোমরা যাকেই খাওয়াবে সে তোমার থেকে বারবার রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য, এতটাই লোভনীয়। এখানে সব মাছ মাংসকে হার মানাবে এরকম দুইটা রেসিপি থাকলে। তাই আমি এখন বাটনাতে বেটে নিচ্ছি, আর লেজার মাঝখানের কাঁটাটা ফেলে দিতে হবে, তার জন্য একটু আলতোভাবে মাছটা একটু ভেঙে জাস্ট মাছের দুইটা কাটা আর লেজার ভিতরে একটা বড় কাটা দুটাই ফেলে দিলাম। দেখতেই পাচ্ছ মাছের কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। এইভাবে কাঁটাগুলো বড়গুলো ফেলে দিলে হবে, আর বাকিগুলো পিষে নিলে আর কাটা থাকবে না। আর কাঁকরোলগুলো একদম ভালোভাবে মিহিন করে বেটে নিতে হবে, তাহলে ভিতরে যে বিচিটা আছে ওইটাও আর বোঝা যাবে না। এখানে আমি একটা বাতাসা মরিচও দিয়ে দিছি বন্ধুরা, অবশ্য মরিচটা দেখানো হয়নি। আর আজকের সব দুইটা আইটেমই আজকে বাতাসা মরিচ দিয়ে করা হয়েছে বেশিরভাগ, আর খেতে দুর্দান্ত হয়েছে। আর বাতাসা মরিচের গ্রানটা তো আলাদা বন্ধুরা, যারা বাতাসা মরিচ পছন্দ করো না তারা অবশ্যই শুকনো মরিচ দিয়েও করতে পারো। আমার তো বাতাসা মরিচ বেশি পছন্দ, তার জন্য আমি বাতাসা মরিচ, আর কোথাও বোম্বাই মরিচও বলে কেউ বা নাগা মরিচ বলে, এটা দিয়ে আমি করে নিছি। দেখো ভর্তাটা একদম মিহিন হয়েছে। তারপর আমি আরেকটু বেটে নিছি, যেহেতু এখানে বিচি আছে তার জন্য। একদম পারফেক্টভাবে আমার ভর্তা বাটা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা যে কোনো ভর্তাতে বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তাই এখন আমি এটা আলতো হাতে পেঁয়াজ এবং ধনেপাতা মিক্স করে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু মাখিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষা তেল। সরিষা তেলটা দিয়ে হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মাশাআল্লাহ ভর্তা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় বন্ধুরা। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিছি বাতাসা মরিচ এবং লেবু আর মাঝখানে একটা টমেটো দিয়ে। দুইটা রেসিপি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।